হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আজকে তোমাদের পুজোর জন্য একটা স্পেশাল রেসিপি করে দেখাবো। দেখো এখানে আমি একটু ঘুগনি তৈরি করব। ঘুগনিটা কী দিয়ে তৈরি করবো, একদম কিন্তু নিরামিষ ঘুগনি নয়, এটা হচ্ছে খাসির চর্বি দিয়ে তোমাদের ঘুগনি রেসিপি করে দেখাবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখো, সাথে থাকো। দেখো আমি কিন্তু মটরগুলো সারা রাতে ভিজিয়ে রেখেছিলাম, একদম সারা রাতে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য অনেক বড় বড় ফুলে গেছে। এই জন্য আমি এটা প্রেশারে আর সিদ্ধ করব না, একটা গামলার মধ্যে সিদ্ধ করে নেবো। তোমরা ইচ্ছা করলে এটা প্রেশারেও দিতে পারো, দুটো সিটি মারলেই হয়ে যাবে। যেহেতু সারা রাত্রির একদম মটরটা ফুলে গেছে, দুটো সিটি মারলেই হয়ে যাবে। দেখো মটরগুলো সিদ্ধ হয়ে কিন্তু একদম বড় বড় হয়ে গেছে, ওই জন্য আর বেশি সিদ্ধ করার দরকার হবে না, ওই জন্য আমি গামলাতেই সিদ্ধটা করে নেব। তোমরা হলে এটা প্রেশারেও সিদ্ধ করে নিতে পারো, অসুবিধা নেই। তারপরে দেখো জল দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, আর একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে কী হবে, মটরটা সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে নুনটা ভালোভাবে ভিতরে ঢুকে যাবে, ওই জন্য নুনটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সিদ্ধ করে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু ওভারনাইট এটা ভিজানো ছিল ওই জন্য বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি দেখবে সিদ্ধ হয়ে যাবে। ঠিক আছে, দেখো মটরটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। তোমাদের আমি একটা দেখাচ্ছি, দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো দেখো মটরটা দেখেছো একদম ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সামান্য নুন দিয়ে সিদ্ধ করে নিলে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, প্রেশারের দরকারও হয় না। যাই হোক, এবার দেখো গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। তোমরা ইচ্ছে এটা সরষের তেলও করতে পারো, আমি কিন্তু এটা সাদা তেলেই রান্নাটা করব। ঠিক আছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। গরম করে আলুগুলো কেটে রেখেছি আমি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো করে টমটম করে কেটে নিয়েছি। আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। এরপর একটু নুন দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। তারপর আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা কিন্তু একদম লাল করে আমি ভেজে নিয়েছি দেখো। এরপর এই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দুটো দিলাম, আর একটু সাদা জিরে দিয়ে দিলাম। ভালো করে সম্বারটা এবার ভেজে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরেটা ভালো করে ভেজে নেব। ভেজে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে ভালো করে এবার একটু ভেজে নেবো একটু, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি মশলা দেবো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে এবার অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। সামান্য একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাবো। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম এখানে। কষানোর সময় মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবে, একটু মিষ্টি দিয়ে দিলাম 1 চামচ। এরপর আমি এখানে চর্বিটা দিয়ে দেবো। চর্বিটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব আবার। এই খাসির চর্বি দিয়ে তোমরা একবার হলে এই ঘুগনিটা তৈরি করে খাবে, দারুণ কিন্তু হয়। পুজোর সময় একদম স্পেশাল একদম রেসিপি একটা। রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই কিন্তু দারুণ লাগবে খেতে, বুঝেছো? এ দেখো চর্বিটা দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেব। যত ভালো করে কষাবে তত কিন্তু খেতে ভালো লাগবে। একটু ভালো করে এই চর্বিটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবে। ভালো করে দেখো কষানো কিন্তু আমার হয়ে গেছে। চর্বিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুগুলো যে রেখে দিয়েছিলাম ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। বাড়িতে হলো একবার হলো বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করবে, খাসির চর্বি দিয়ে ঘুগনি। তোমরা তো সবাই নিরামিষ ঘুগনি অনেকেই খেয়ে থাকো, কিন্তু খাসির চর্বি দিয়ে কয়জনে এই ঘুগনিটা খেয়েছো? একবার হলো বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে কিন্তু খেতে, ঠিক আছে? দেখো ভালো করে কিন্তু আলু দিয়ে চর্বি দিয়ে ভালো করে এবার কষিয়ে নিয়েছি। এরপরে আমি মটরগুলো দিয়ে দেবো। সিদ্ধ করা মটরগুলো আমি এবার দিয়ে দেবো। মটরের সঙ্গে যে গরম জলটা ছিল ওইটা শুদ্ধ দিয়ে দিচ্ছি, যাতে জলটাও গরম আছে। আর এবার মটর শুদ্ধ গরম জলটা দিয়ে দিলাম। লাগলে পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু মটরের মধ্যে গরম জলটা ছিল ওই জলটা দিয়ে দিয়েছি। এবার লাগলে অল্প করে পরিমাণ মতো তোমাদের আন্দাজ মতো করে জলটা দেবে।
এবার ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলে আমার ঘুগনিটা কিন্তু রেডি হয়ে যাবে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরাও ঘরে তৈরি করে নিতে পারবে এই খাসির চর্বি দিয়ে ঘুগনি, ঠিক আছে? এবার আমি একটু ফোটার অপেক্ষায় থাকবো। দেখো ঘুগনিটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে, কালারটা কিন্তু দেখো বন্ধুরা দারুণ হয়েছে কিন্তু। এরপর আমি এখানে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। একটু ভালো করে এবার গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ঘুগনিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। এবার আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু লুচি পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। পুজোতে একবার হলো এই রেসিপিটা ট্রাই করবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে একটু সাপোর্ট করো, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করো, ঠিক আছে? টাটা।